হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কীরকম আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আর আমি কয়েকদিন থেকে ভিডিও দিচ্ছি না, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আর আমি আজকে তোমাদেরকে শেয়ার করলাম, আমি আজকে সাড়ে ছটা কি করে সাতটার দিকে উঠলাম, সেই টাইমটা তোমাদেরকে প্রথমে শেয়ার করলাম। তো কটার সময় উঠেছি দেখিয়ে দিলাম, কারণ আমার বর সকাল আটটায় আটটার মধ্যে চলে যাবে কাজে, তার জন্য আমি খুব সকালবেলা উঠে রান্না উঠিয়ে দিয়েছি। রান্না না করলে তো না খেয়ে যাবে, না খেয়ে গেলে তো আমার একদম ভালো লাগবে না যে আমরা খেয়ে থাকবো ও না খেয়ে কাজে যাবে। তার জন্য সকালবেলা উঠেই আগে স্নান ব্রাশ করে রান্না বসিয়ে দিয়েছি। আর ওরা এখনও বিছানার মধ্যে শুয়ে ঘুমাচ্ছে, আর কেউ ওঠেনি, আমি শুধু একাই উঠেছি। উঠে রান্না উঠিয়ে দিব, তার জন্য তাড়াতাড়ি উঠেছি। তো আমি কয়েকদিন থেকে ভিডিও দিচ্ছি না সেটা যে বললাম আমি, তার কারণ হলো মানে আমি আমার একটা আগের ইউটিউব চ্যানেল ছিল, ওটা আমি আমার ছেলে যে আছে ছেলে কয়েকটা ভিডিও ছাড়ছিলাম, তো জানি না ভিডিওর মধ্যে কি ভুল হয়েছিল, তো ওটা আমাকে কপিরাইট স্ট্রাইক তিনবার দিয়ে চ্যানেলটাকে বন্ধ করে দিয়েছে। তো এটা ভ্লগার চন্দনাটা আমি রিসেন্ট নিউ অ্যাকাউন্ট খুলেছি। তো এখানে আমার কয়েকদিন থেকে মেসেজ দেখাচ্ছে যে আমার এই অ্যাকাউন্টের মধ্যে রিস্ক আছে, গুগল যে কোনো সময় আমার অ্যাকাউন্টও বন্ধ করে দিতে পারে, এরকম মেসেজ দেখাচ্ছে। আর সেটা আমি কীভাবে সরিয়ে দিব তবুও আমি জানি না কীভাবে সরাবো বা কী করতে হয়। তো তার জন্য কয়েকদিন থেকে মনটা খারাপ যে কী লাভ, এত খাটনি করে ভিডিও করব, পরে যদি আমার চ্যানেলটা না থাকে বা ডিলিট করে দেয় ইউটিউব, বা এমন হলো যে আমি খাটনি করলাম, কষ্ট করলাম, আমার চ্যানেলটি পরে থাকলো না, তখন কী হবে? তার জন্য কয়েকদিন থেকে ভিডিও দিচ্ছি না। তো এটা আমার অনেক দিনের ভিডিও করা ছিল, তো ভাবলাম না এটা আজকে সেরেই দেই, কী হবে হবে দেখা যাবে। আর ভিডিও করা তো প্রচণ্ড কষ্ট, যারা যারা ভিডিও করে তারা তো তোমরা জানোই যে ভিডিও করা কত কষ্ট একা একা। তো তার জন্য কয়েকদিন থেকে মনটা খুব খারাপ ছিল, তার জন্য একদম ভিডিও দিচ্ছিলাম না। তো আজকে মনে হলো যে না, এই ভিডিওটা তো করে রেখেছিলাম, ছেড়েই দেই, কী হয় হবে, শুধু এডিট করে একটু থাম্বনেল, এটাই তো কষ্ট, কষ্টটুকু করি। সারাদিনটা শুয়ে বসে থেকে কোনো সময় ফোন টিপি, ওই সময়টাই কাজে লাগিয়ে দেখি ভিডিওটা ছেড়ে দেই। তো আমার বর ছেলে তো শুয়ে আছে মশারির ভিতরে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি উঠে স্নান করে ব্রাশ করে ভাত বসিয়ে দিলাম, তারপরে ঘরটা ঝাড় দিতেছি, ভাত বসিয়ে দিয়েছি। ভাবলাম যে আটটা বাজতে কতক্ষণ লাগে, যদি আবার দেরি হয়ে যায় তার জন্য আগে ভাত বসিয়ে দিয়ে তারপরে ঘর ঝাড় দিব, দিয়ে ঠাকুর দিব। ওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ সময়ই ছিল না একদম। আর রান্না করব হলো ডাল, লাউ ঘন্ট, আর বরকে একটা ডিম ভেজে দিব। মানে লাউটা অনেক দিনই এনেছিল, এনেছিল, মানে ফ্রিজে রেখেছিলাম। আর আমরা যে ফ্রিজটা নিয়েছি সেটা মানে দুই দিন আগে নিয়েছি, এটা ইএমআইতে নিয়েছি, একদম ক্যাশে নেইনি, মানে পয়সা বলতে একটাও নেই। আর আমরা যেখানে থাকি সেখানে তো প্রচণ্ড গরম না, ফ্রিজ না থাকলে একদম চালানো যায় না। তো অনলাইনে ইএমআইতে নিয়েছি, তবু ইএমআইতে নিতাম না যদি কিস্তি মানে বেশি হতো বা সুদ দিতে হতো। তো অনলাইনে দেখলাম যে যত ফ্রিজের দাম ততই নেবে, এক টাকাও সুদ বা বেশি নেবে না, তার জন্য মানে বুক করে দিয়েছি। তো আমরা আগের দিন বুক করে দিয়েছি, পরের দিন দিয়ে গেছিলো। তো এই লাউটা আগেই এনেছিল, আইনে কয়েকদিন বাইরে ছিল, তখন ফ্রিজ ছিল না। তারপর ফ্রিজে এনে ফ্রিজে দুদিন রেখেছিলাম, তার জন্য ভাবলাম না আছে মাছের মাথা দিয়ে লাউটা রেঁধে ফেলি। আর আর আমার শ্বশুরমশাই এসে দেখলো, বলতেছে কি এটা বলে পানি কুমড়া, এটা লাউ না। তো আমি বললাম ভালো করে দেখো এটা লাউ না পানি কুমড়া। তখন ভালো করে দেখে বললো যে লাউটা একদম লাউয়ের মতো লাগে না, পানি কুমড়ার মতো লাগে, এরকম করে বলতেছিল। তো আমি ভাবলাম যে বয়স্ক লোক মানে চোখ দিয়ে দেখতে পায় না, তার জন্য বলতেছে বলুক গা কী বলে। তারপরে এই যে আমি লাউ ছিল লাউ কাটতেছি, আর ওই যে আমার সাইডে ফ্রিজটা রেখেছি, তোমরা দেখতেই পাচ্ছ, একদম মানে এক টাকা মানে বলতে পারো এক টাকাও দেয়নি, এক টাকাও না, মানে সম্পূর্ণ ইএমআইতে নিয়েছি। তো কী করা যাবে, এখানে এসে একদম মানে এত হাত ফাঁকা হয়ে গেছে কি বলবো, মানে গরিব এত হাত ফাঁকা হয়ে গেছে মানে কি বলবো। তার জন্য ভাবি যে না আমার গ্রামের বাড়ি ঠিক আছে, ওখানে আমরা ধরো শাক সবজি তো কিনে খেতে লাগে না। ধরো যেদিন হ্যাঁ মানে এমন হলো যে ঘরে শাক সবজি নেই, চলে গেলাম বাইরে, বাইরে কোনো কচুর পাতেই হোক, কচুর ডাঁটি হোক বা যে কোনো শাক তুলে বা একটা ডাল ঠাল হলে হয়ে যায়, মানে রান্না করা একদিনকার খাওয়া হয়ে যায়। আর এখানে এসে এরকম হয়েছে সব কিনে খেতে লাগে সব, আর সব শাক সবজি তো প্রচণ্ড দাম, মানে আগুন যাকে বলে, এত দাম। আর ধরো আমরা চারজন ছেলে সহকারে পাঁচজন, পাঁচজন মানুষের খাওয়া মানে প্রচণ্ড কষ্ট হয়ে যাচ্ছে, প্রচণ্ড মানে চালাতেই পারছি না এরকম অবস্থা। তো বর বলছিল যে দেখা যাক কতদিন থাকা যায়, হ্যাঁ যখন আমাদের দরকার শেষ হয়ে যাবে প্রয়োজন তখন বাড়িতে চলে যাব। তারপরে আমি ফাইনালি লাউটা উঠিয়ে দিলাম। আর আমার চ্যানেলে এরকম হয়েছে তোমাদেরকে শেয়ার করলাম, তার জন্য আমি কয়েকদিন থেকে ভিডিও দিচ্ছি না। আর আমি ইউটিউব সম্পর্কে সেরকম কিছু জানি না, অনেক ভিডিও আমি মানে ইসে করে দেখেছি, ইউটিউবে সার্চ করে দেখেছি যে কি করা যায়, কিন্তু কিছুতেই কিছু করতে পারতেছি না। আমি হয়তো আমার মনে হচ্ছে এখন যে গুগল মানে ইউটিউব যদি আলাদা একটা অ্যাকাউন্ট খোলা যায় তাহলে হয়তো গুগল এডসেন্স না কি থাকে ওটাও হয়তো আলাদা আলাদা লাগে। আর ফোন নাম্বার ভেরিফাইটা হয়েছে, আর ভিডিও ভেরিফিকেশন যে একটা থাকে ওটা তো অনেই হয় না। আর ফোন নাম্বারও যে ভেরিফিকেশন হয়েছে ওখানেও একটা লেখা দেখায় যে আমার ওই ফোন নাম্বার ভেরিফিকেশনের রিস্ক আছে, এরকম একটা অপশন দেখায়। তো তোমরা যারা আমার ভিডিওটা যদি দেখে থাকো, মানে যদি জেনে থাকো এই জিনিসগুলো কি, আমাকে একটু কমেন্টে জানিও।
তারপরে রান্না হয়েছিল, হয়ে গেল। বরের টিফিন রেডি করলাম, ও চলে যাবে কাজে। ওই যে আর এখানে ছেলে আর বরের ভাত বেড়েছিলাম, কারণ বর ওইদিকে কাজে যাবে, ছেলেকেও স্কুলে দিয়ে যাবে। ও বলছিল যে তোমাকে আর নিয়ে যেতে হবে না, আমি ওইদিকে যাব, আমি নিয়ে নেমে দিয়ে যাব। তার জন্য দুজনের জন্য দু থালার মধ্যে ভাত বেড়েছি। আর এদিকে টিফিনেও ভাত সাজায় দিয়েছি নিয়ে যাওয়ার জন্য, ডিম ভাজা, ডাল আর লাউয়ের সবজিও যে টিফিনে। তারপরে ছেলে আর বর চলে গেল কাজে। কাজে যাওয়ার পরে আমি খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে বাসনপত্র মেজে টেজে একটু নিজে ফ্রেশ হয়ে নিলাম। হয়ে তারপরে বর তো চলে গেলো ছেলেকে দিয়ে। তারপরে শাশুড়ি মা আমি চললাম ছেলেকে আনতে। শাশুড়ি মা বলছিল যে উনিও যাবে নাকি, আমার ছেলে স্কুলটা দেখবে, তার জন্য। তো দুজনে চলে গেলাম ছেলেকে আনতে। ফাইনালি যে স্কুলে চলে আসলাম। আর স্কুলটা আমরা যেখানে ভাড়া থাকি তার কাছেই। তারপর ছেলেকে নিয়ে নিলাম। আর শাশুড়িমা বলছিল যে এগুলা শাক আমাদের এদিকে ঘাস হয়, আর এগুলা এদিকে শাক হিসেবে বিক্রি করতেছে। তার জন্য শাশুড়িমা একটু হাতে নিয়ে দেখলো যে এগুলো কী শাক বলে। তারপরে ছেলে আর আমরা আসতেছি। আর ছেলে বলছিল যে ওকে বলে কে আজকে মেরেছিল। তো আমি বললাম যে তুমি কী করো, তোমাকে মাঠে তুমি ম্যাডামকে বলে দিতে পারো না, তুমি মারতে পারো না, এরকম করে বলছিলাম। তারপরে ফাইনালি রুমে চলে আসলাম। আর এদিকে প্রচণ্ড গরম, বাইরে একদম থাকতে ইচ্ছা করে না, মনে হয় যে রুমে আসলে বাঁচি, কতক্ষণ রুমে আসি। গরমের জন্য একদম বাইরে থাকতে ইচ্ছা করে না। আর ছেলে এসেই দুষ্টুমি শুরু করে দিয়েছে, ড্রেস নাই খুলেই নেই, তা তাতেই দুষ্টুমি শুরু। এই যে ছেলের কাণ্ড দেখো, এসে তার নিয়ে বসে পড়ে।